আলহামদুলিল্লাহ, বাংলাদেশে 25তম রোজা, আর আমরা সবাই মিলে আজকে পারভিন ভাবি আসাদ ভাইদের বাসায় ইফতার করতে এসেছি। তবে আজকের ইফতারটা অনেক স্পেশাল, কারণ হচ্ছে আমরা আজকে ছাদে ইফতার করব সবাই মিলে। আমরা এই যে ছাদে আসছি, আর এখন সময় হচ্ছে 6টা 8, আর 6টা 15-তে হচ্ছে ইফতারের সময়। আর এই যে ভাবিরা কত আয়োজন করেছে, আজকে আমাদেরকে এখানে আসতে বললো এবং কত আয়োজন করেছে, আমি একটু দেখাই। মজার মজার সব ইফতার, সব কিন্তু ওনারা নিজেরা বানিয়েছে, পারভিন ভাবি, জেসমিন আপু, সুমাইয়া ভাবি সহ। আর এই যে আমি একটু দেখাই কত আয়োজন, মাশাআল্লাহ গুলো দেখাই। মানে এখানে কত আইটেম আমি গুনে শেষ করতে পারবো না, মাশাআল্লাহ। সবকিছুই কিন্তু বাসায় করা। ছাদে একেবারে খোলা আকাশের নিচে ইফতার করব। আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে সবার সাথে একসাথে। কি যে গরম পড়েছে বলার বাইরে। আর দেখা যায় যে মানুষজন তো, আর এই মার্কেটে অবশ্য এসি নাই। আমরা ইফতার করে চলে আসছি চিটাগং শপিং কমপ্লেক্সে। এই যে মানুষের উপচে পড়া ভিড়, কত যে মানুষ, হাঁটা যাচ্ছে না, এত এত মানুষ। কোনো দোকানে ঢুকতে হলেও দেখা গেছে যে এখন মানে ঢুকা যাচ্ছে না, এমন অবস্থা, মানে যাওয়া যাচ্ছে না, এই হচ্ছে অবস্থা। কি বলবো, উপচে পড়া ভিড়, ধাক্কা ধাক্কি, হ্যাঁ। আসলে ঈদের আগে শপিং করে ফেলা ভালো, যেহেতু আমরা চলে যাব, লাস্ট মোমেন্টেও আমাদের অনেক অনেক শপিং করতে হচ্ছে, সেই কারণেই আসলে আসা। আর এমনিতে মানে তেমন কোনো যে অনেক অনেক শপিং করতে আসবো তা কিন্তু না, অনেক শপিং এর জন্য আসি নাই, এমনি ঘুরতে আসছি। আর এই যে ভাবিরা সব একসাথে গল্প করবো, আড্ডা দিব, এটাই। আর যদি কোনো কিছু ভালো লাগে তাহলে নিব। আর এই যে এরকম ঈদ মানে জমজমাট অবস্থা দেখতেই ভালো লাগছে, কারণ বিগত 5 বছরের যেই ঈদ সেলিব্রেট করেছি বাইরের দেশে, এরকম তো আর দেখিনি। তো এই জিনিসটা দেখতেও অনেক ভালো লাগে, এরকম জমজমাট অবস্থা ঈদের।
ধন্যবাদ।
<laughs>
এই যে আপু, ছোট আপু, বড় আপু, মেজো আপু, সেজো আপু, ভিতরে আসুন।
আজকে মনে হচ্ছে মার্কেটে হাঁটা যাবে না, মানে আমি রীতিমতো জায়গা খুঁজছি যে কোন দিক দিয়ে আমি হেঁটে যাব, এমন অবস্থা। মানে এত মানুষ, তার উপরে গরম পড়েছে প্রচন্ড। এই প্রথম আসছি ফিনলে স্কোয়ারে। এই মার্কেটটাতে আমার আসা হয় না, মোটামুটি চিটাগাংয়ের সবগুলো মার্কেটেই আমার যাওয়া হয়েছে, আর আজকে আসছি এই মার্কেটে। এই যে দেখেন কি যে অবস্থা। আমি শুনেছি যে আবায়ার জন্য খুবই ভালো, যে কারণে আমি এখানে আবায়া দেখতে আসছি। সো দেখি ভিতরে কিরকম আবায়া আছে। অনেক সুন্দর সুন্দর আবায়া দেখা যাচ্ছে। ফিনলে স্কোয়ারে এসে একটা স্টোরে আসলাম, আর এখানে একটা ভাইয়ার সাথে পরিচয় হয়ে গেল, সেলিম ভাই। আর উনি সবসময় আমার ভিডিও দেখে, খুবই ভালো লাগলো। আসলে আমি দেখা যায় কানাডায় হয়তো আমাকে অনেকে চেনে, কিন্তু বাংলাদেশে যখন কেউ চেনে আসলে অনেক ভালো লাগে যে বাংলাদেশ থেকেও আমার পেজটা ফলো করে অনেকে। আর ভাইয়াদের স্টোরের নাম হচ্ছে গার্ডেন।
গার্ডেন।
আর ফিনলে স্কোয়ার আসলে আপনারা এখানে আসবেন। আমি এখানে অনেক সুন্দর সুন্দর আবায়া দেখেছি, হিজাবও আছে।
আবার
ভালো লাগলো ভাইয়াদের কালেকশন। এবং ভাইয়া নাকি ভাইয়ার মেয়েরাও আমার ভিডিও দেখে। আপনি কানাডা যাচ্ছেন, 10 বছর ওনার ভিসা হয়ে গেছে, ভিসা পেয়েছেন 10 ইয়ার্স ভিসা।
যাব। হ্যাঁ, 10 ইয়ার্স। আমি 10 ইয়ার্স পেয়েছি।
আচ্ছা আচ্ছা, 5 ইয়ার্স।
আমার বেবিরা 5 ইয়ার্স, আমার ওয়াইফ 10 ইয়ার্স, রাইট।
আচ্ছা আচ্ছা, ভাইয়াকে একটা প্রশ্ন, সেটা হচ্ছে ভাইয়া আমার ভিডিও কতদিন থেকে দেখেন?
আমি লাস্ট 2 ইয়ার্স, last 2 years.
ও ওয়াও, এক্সিলেন্ট। কি ভালো লাগে আমার ভিডিওতে, কোন জিনিসটা আপনার ভালো লাগে?
না, আপনি যে সমস্ত মানে কানাডার যে সুন্দর সুন্দর জিনিসগুলো দেখান, হ্যাঁ, আর বা অনেক সময় দেখি কিভাবে কানাডা মানুষ যাবে, হ্যাঁ, প্রসেসিংটা কিভাবে হয়, কিভাবে যাচ্ছে, এই সমস্তগুলো দেখি, ভালো লাগে।
আচ্ছা, thank you.
আমিও যাওয়ার জন্য ইন্টারেস্ট ছিলাম একসময়। আমার শালা থাকে ওখানে, তো ও আমাকে যখন বললো তোমরা ভিসা অ্যাপ্লাই করো, তো আমি বলি যে তাহলে তুমি করো।
আচ্ছা আচ্ছা,
তো আমার যে যে ডকুমেন্টগুলো ছিল আমি ওকে ওগুলো পাঠিয়ে দিয়েছিলাম, তো ও অ্যাপ্লাই করছিল। ফার্স্ট টাইম আমি সিঙ্গেল করছিলাম।
আচ্ছা
আমার ভিসা হওয়ার পরে আমার ওয়াইফ, আমার দুই বেবি, ওদের জন্য অ্যাপ্লাই করছি, দেন ওদেরও ভিসা হয়ে গেছে, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। আপনি আসলে অবশ্যই ক্যালগেরিতে ঘুরতে আসবেন, আর ইনশাল্লাহ মানে দেখা তো হবে।
ইনশাআল্লাহ,
ভালো লাগলো মানে পরিচয় হয়ে, তো ইনশাল্লাহ দেখা হবে।
ইনশাআল্লাহ।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
কি যে অবস্থা, মানে সিঁড়ি দিয়ে নামতেও সময় লাগছে, এত মানুষ। এখন রাতের 11:30, আমরা এসেছি 8:30টার দিকে, এখন 11:30, এখনো অনেক অনেক মানুষ। সেহেরি পর্যন্ত মনে হয় মানুষজন থাকবে। আচ্ছা, সেহেরি পর্যন্ত ওপেন থাকবে তাই না? ঈদ উপলক্ষে এই যে এখানে খুব সুন্দর করে সাজানো হয়েছে। চলে যাচ্ছি।
এখন কয়টা বাজে একটু মোবাইলে দেখান তো, কয়টা বাজে?
11:40।
11:40। এখন 11:40 বাজে। কি অবস্থা, আমার মনে হচ্ছে এখন রাতের 7টা, সন্ধ্যা 7টা বাজে। আল্লাহ, 11:40, কি বলবো, পুরো জমজমাট অবস্থা, মনে হচ্ছে সন্ধ্যা এখন। আমার তো মনে হচ্ছে ঈদ ঈদ একটা খুশি এখনই দেখতে পাচ্ছি সবার মাঝে। আমরা এখনো ঘুরছি, প্রথমে গেলাম শপিং কমপ্লেক্স, তারপরে গেলাম ফিনলেতে, ফিনলে থেকে এখন চলে আসছি মিমিতে। আমি রিক্সা করে আসছি, আসতে মাত্র 5 মিনিট সময় লাগলো। আর কি জাঁকজমক অবস্থা আমি একটু দেখাই। মানে মিমির পাশে নাকি আরো একটা মল আছে। আচ্ছা, এটাও কি আরেকটা মল, আরেকটা মার্কেট, তাই না?
হ্যাঁ হ্যাঁ, নতুন
পাশে আরেকটা মার্কেট, রাজস্থান দেখা লেখা আছে। আর এই যে মিমি, তার পাশে কিন্তু আপনি প্লাজা।
ফরচুন মল, ফরচুন।
জাঁকজমক অবস্থা, এখনো মানুষ শপিং করছে। অলমোস্ট 12টা বাজে, রিক্সা আর ওইদিকে যেতে পারছে না, তো এখানে আমাদেরকে নামিয়ে দিচ্ছে। এই যে মিমির কিভাবে লাইটিং করা হয়েছে জাস্ট দেখাই। মিমি সুপার মার্কেট, ওয়াও। ওরা সারা বছরের ইনকাম কিন্তু এই রমজান মাসেই করে ফেলে, যে কারণে এত জাঁকজমক ভাবে সাজানো হয়। এবার তাহলে এই মার্কেটটাতেও ঘুরে আসি। এখন রাতের 12টা, কি যে অবস্থা, মানে জমজমাট অবস্থা, হুলস্থুল। শেষমেশ গোল্ডের দোকানেও আসলাম।
এই চুড়িটা সুন্দর আছে না?
অনেক সুন্দর। শপিং শেষে এরপরে এই যে মিমির পাশেই সবাইকে বসার জায়গা করেছে, এই যে এখানে বসে আমরা ফুচকা খাচ্ছি, মানে অনেক ভালো লাগছে, ইয়ামি ফুচকা। এখন 12:15 বাজে, 12:15টার দিকে আমরা এই যে ফুচকা খাচ্ছি, মজা করে এখন টক দিয়ে ফুচকা খাবো।